নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। চলো আজকে চলে এসেছি আবারও একটা নতুন জায়গাতে, জয়চণ্ডী রিসর্ট হল। এই যে দেখো, এটি পুরুলিয়ার একটি প্রসিদ্ধ জায়গা, যেটা হচ্ছে আমাদের তোমার আমার সবার প্রিয় জয়চন্ডী পাহাড়। এই রাস্তাটি দিয়ে, বড় রাস্তাটি দিয়ে এইদিকে আসতে হয়, অপর দিকে চলে গেলে হচ্ছে পাহাড়, এবং এই সাইডেই রয়েছে এই পার্কটি। চলো ভেতরে যাওয়া যাক। এই পার্কটিতে প্রবেশ করার জন্য তোমাকে 20 টাকা দিতে হবে। ভেতরে তুমি যতক্ষণ ইচ্ছা থাকতে পারো, তার কোনো বাধা ধরা লিমিট নেই। তোমার প্রিয় বন্ধু বান্ধবীদের সাথে, পরিবারের সাথে, আত্মীয় স্বজনদের সাথে, সবার সাথেই ঘোরার জন্য এই পার্কটি খুবই সুন্দর একটি জায়গা। এই যে দেখো, ভেতরে ঢুকেই তোমরা দেখতে পাবে খুব সুন্দর একটি দৃশ্য, এখানে গাছ লাগানো আছে। তারপর চলে এসেছি ভেতরে। এখানে দেখো কতগুলো হাঁস চড়ছিল, আমি তাদের পেছন পেছন একটু ঘুরে নিলাম। খুবই সুন্দর, অনেকটা জায়গা জুড়ে রয়েছে এই পার্কটি। এই পার্কটিতে বিভিন্ন প্রকারের দোলনা রয়েছে, সাথে অনেক ভালো ভালো গাছ লাগানো আছে, ফুলের গাছ লাগানো আছে। এই যে এখান থেকে পাহাড়ের ভিউটা তোমরা দেখে নাও। এখানে একটা ছোট্ট মতো জায়গা করা আছে, যেখানে খুবই সুন্দরভাবে বসা যায় এবং ছায়াও রয়েছে। এখানে দেখো বিভিন্ন প্রকারের কলম করা গাছ রয়েছে। এখানে কিন্তু গাছে হাত দেওয়া মানা, আর লেখা আছে যে আপনি কিন্তু ফুলে বা গাছে হাত দেবেন না। বিভিন্ন গাছ এখানে রয়েছে। এই যে দেখো, এখানটা একটা ঝর্ণা মতো করা রয়েছে। এটা মেবি কাজ চলছে, এখানে হয়তো জল সাপ্লাই দেওয়া হবে, এরকম কিছু একটা। এই যে দেখো, এই সাইডে পরপর ফুলের গাছ, এই দিকটা পুরোটাই গাছে ভরা, গাছের সৌন্দর্য রয়েছে, খুবই সুন্দর। এই যে দেখো, এইখানে রয়েছে একটা ভালো গাছ, তোমাদেরকে দেখায়। এটা হচ্ছে সাদা জবা ফুল। আমি খুব একটা দেখিনি সাদা জবা ফুল, এইখানে দেখলাম সাদা জবা ফুলের গাছ। এখানে রয়েছে একটা হাতি এবং এই দিকে রয়েছে বড় বড় রাজহাঁস। বড় বড় রাজহাঁসদের জন্য ভেতরে থাকার জায়গা রয়েছে। ওইখানে একটা জায়গা আছে যেখানে এই যে কিছুটা জল বাঁধানো আছে এবং ওই একটা ঘর রয়েছে, এখানে রাজহাঁসরা থাকে এবং পুরোটা এরিয়াটা বাঁধানো আছে। এই যে দেখো, বহু মানুষ এসছে এখানে তাদের বাচ্চাদের নিয়ে, ফ্যামিলিদের নিয়ে, বন্ধু বান্ধবীদের নিয়ে। তারা সবাই এনজয় করছে পার্কটাকে। ওইদিকে রয়েছে প্রচুর দোলনা এবং এখানে রয়েছে একটা হাতি। চলো তোমাদের বাকিটা দেখাই। এই যে দেখো, যেটা বলছিলাম, সাদা জবা ফুল, খুবই সুন্দর গাছটা এবং অনেকগুলো জবা ফুল ধরে আছে এতে। এখানেও রয়েছে একটা বসার জায়গা, যেটা আমার খুবই ভালো লেগেছে।
নির্জনে কাটাতে, নিজেকে রিফ্রেশ করতে এবং মনের একটা প্রশান্তি আনার জন্য জায়গাটি খুবই সুন্দর এবং খুবই আরামদায়ক। এখানে যেরকম তুমি কিছু কিছু জায়গাতে রোদ পাবে, সেরকম বেশিরভাগ জায়গাতে ছায়াও পেয়ে যাবে। এখানে দেখো অনেকগুলো সাদা ফুলের গাছ লাগানো রয়েছে টবে, প্রায় প্রত্যেকটি জায়গাতেই রয়েছে বিভিন্ন রকমের গাছ। এইখান দিয়ে বেরিয়ে যাওয়া, এই দিকে রয়েছে একটা রেস্টুরেন্ট কাম রিসর্ট টাইপের। এই যে এটা প্রবেশ পথটার সামনেই রয়েছে, ডান দিকে বাঁ দিকে ওইদিকে ওঠা যায় কিছুটা, আমরা ওইদিকে উঠিনি। চলো বাকিটা তোমাদের দেখাই। এখানে দেখো এইরকম সুন্দর রাস্তা করে দুপাশে গাছ রয়েছে। এই যে এগুলো বাঁশের মতো দেখতে বা আখ গাছের মতো দেখতে, কি গাছ আমি ঠিক জানি না, খুবই সুন্দর লাগলো দেখতে। এখানেও লেখা আছে গাছে হাত দেবেন না। ওইদিকে দেখো রয়েছে একটা বড় জিরাফ এবং ওইদিকে রয়েছে একটা ডাইনোসর। এই যে দেখো চলে এসেছি আমরা এখানে। চলে গিয়েছিলাম আমি আর আমার বোন ঘুরতে। চলো তোমাদের বাকিটা দেখাচ্ছি, কি কি দোলনা রয়েছে সেটাও তোমাদের সাথে শেয়ার করব। চলো আস্তে আস্তে দেখতে থাকো তোমরা ভিডিওটি, আমিও আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাই। চলো যাওয়া যাক। বাকিটা রয়েছে এদিকটা পাঁচিলে ঘেরা, এটাই হচ্ছে লাস্ট বাউন্ডারি। খুবই সুন্দর। এর আগে কোনোদিনও এখানে আসিনি বা গিয়েছিলাম হয়তো ছোটোবেলায়, পিকনিক করতে গিয়েছি প্রচুর জয়চণ্ডী পাহাড়ে, কিন্তু এই পার্কটাতে আসা হয়নি বা এই পার্কটা ঘোরা হয়নি। আমরা পাহাড়ের অপোজিটে পিকনিক করতে যেতাম, তো এই পার্কটা আর ঘোরা হয়নি। এই পার্কটাতে গিয়েছিলাম অনেকদিন পরে। চলো দেখাই তোমাদেরকে যে এখানে কী কী দোলনা রয়েছে, তোমরা দেখে নাও। ঘুরতে যাওয়ার জন্য, মনোরঞ্জন করার জন্য, সব কিছুর জন্য এই জায়গাটি খুবই সুন্দর। এই যে দেখো এখানে রয়েছে দুটো বড় বড় দোলনা, এখানে এইটা রয়েছে, ওইদিকে সিঁড়ি দিয়ে উঠে এদিক দিয়ে নামা যায়। আর এটা দেওয়া আছে একটা ডাইনোসরের শেপ, খুবই সুন্দর দিয়েছে শেপটা। তারপরে এই যে দেখো এই দোলনাটাতে আমি আর আমার বোন চেপেছিলাম। একটা মিক্স আপ ভিডিও বানানোর চেষ্টা করেছি, কিন্তু ভিডিওটা এখানে খাপছাড়াভাবে দেওয়া আছে, পরে অন্য জায়গায় ভালোভাবে এডিট করে ছাড়া হবে। আমার অবস্থা খুবই কাহিল হয়ে গিয়েছিল এখানে, যেটা আমি তোমাদের দেখাতে পারবো না, আমি ছিলাম অপোজিটে। চলো দেখাই তোমাদের। খুবই এনজয় করছিলাম আমরা। পাশে ছিল ছোটদের একটা দোলনা, সেখানেও বনু চেপে গিয়েছিল বসারটাতে, আমি বসারটাতে চাপিনি। এই যে দেখো এটা হচ্ছে আমি, এখানে আমি চেপে গিয়েছিলাম, দুদিক থেকে দুজন ভিডিও করছিলাম। বোনকে একটু হাই হ্যালো করে দিলাম। আমার অবস্থা তো কাহিল হয়ে পড়েছিল শেষে। ওই জায়গাটা আমি তোমাদের দেখাতে পারিনি, সরি গাইস। আসলে আমি নিচে বসে গিয়েছিলাম, বনু ঠিকঠাকভাবে ওঠায়নি, তো ইমব্যালেন্সড হয়ে গেছিলাম। এই তো হচ্ছে ব্যাপার। চলো আস্তে আস্তে তোমাদের বাকি জায়গাটা দেখিয়ে দিই। নেমে গেছি এটার থেকে। এই যে এখানে বিভিন্ন রকমের গাছ, ছায়া, জিরাফটা রয়েছে এখানে। আরেকটা খুবই সুন্দর ফুল গাছের গাছ দেখেছিলাম, সেটাও তোমাদের সাথে শেয়ার করছি। যে তোমরা এই জিরাফটা দেখে নাও। এই যে আমাদের জিরাফ বাবা জীবন এখানে দাঁড়িয়ে রয়েছে, ওইদিকে রয়েছে জেব্রা। এই যে দেখো ফুল গাছটি, লাল রঙের ফুল গাছটি, এবং এখানে একটা রয়েছে দোলনাটা, আর রয়েছে এই যে লাল কালারের ফুল গাছটি। দেখো এই ফুল গাছটি কতটা সুন্দর। এই যে দেখো এই ফুল গাছটি কতটা সুন্দর, পুরোটাতে লাল ফুল ধরে রয়েছে, দারুণ লাগছিল দেখতে। চলো যাওয়া যাক, এবার বেরিয়ে যাওয়ার পালা। এই যে এখান থেকে দেখো পাহাড়ের পুরো লুকটা দেখা যায়। চলো আজকের মতো এ পর্যন্ত, টাটা বাই বাই। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুনভাবে, নতুন ছন্দে। তোমরাও ভালো থাকবে, আমিও ভালো থাকবো। চলো টাটা বাই বাই।